হেয়ার ফলের প্রবলেমে ভুগছে না এমন নারী পুরুষ কিন্তু এখন খুঁজে পাওয়া যায় না। আমাদের প্রত্যেকের বাসায় কেউ না কেউ কিন্তু আমরা প্রতিনিয়ত হেয়ার ফলের প্রবলেমটাকে ফেস করছি। হতে পারে জেনেটিক কারণে, হতে পারে বিভিন্ন ডিজিজ লাইক পিসিওএস, থাইরয়েড বা ডায়াবেটিস জাতীয় ডিজিজের কারণে, বা কোনো স্কিন ডিজিজের কারণে, কিংবা হতে পারে বয়সের কারণে, স্ট্রেসের কারণে, টেনশনের কারণে। আফটার অ্যান্ড বিফোর প্রেগনেন্সিতেও কিন্তু অনেক বেশি হেয়ার ফলের প্রবলেম হয়। সো আমাদের মধ্যে আমরা অনেককেই দেখি যে হেয়ার ফল হয়ে, হেয়ার লস হয়ে এমন অবস্থা যে মাথার সামনের অংশ বা পিছনের অংশটা একদম ফাঁকা হয়ে গেছে এবং হেয়ার রিগ্রোথ অর্থাৎ বেবি হেয়ার গ্রো করার রেটও একদম কমে গেছে, যার কারণে আমাদের মাথাটা কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে। সো সেই ক্ষেত্রে Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre নিয়ে এসেছে আপনাদের জন্য কোরিয়া থেকে ইম্পোর্টেড একটা ম্যাজিক্যাল ট্রিটমেন্ট, যেই ট্রিটমেন্টটি নেওয়ার মাধ্যমে আপনার হেয়ার ফল, হেয়ার লস তো কমবেই, পাশাপাশি আপনার নতুন হেয়ার রিগ্রোথ করে আপনার মাথাটা কিন্তু ভরে ফেলতে হেল্প করছে। সো দীর্ঘ 14 বছরের যাত্রায় কোরিয়া সহ 20+ দেশে 200+ brand and 5000+ product নিয়ে কিন্তু রেলুমিন্স কাজ করে আসছে বরাবরই আপনাদেরকে 100% অথেন্টিক, রিয়েল এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট প্রোভাইড করার জন্য। সো আজকে ঠিক তেমনই কোরিয়া থেকে ইম্পোর্টেড একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি রেলুমিন্সের কলাবাগান ব্রাঞ্চ থেকে এবং নিয়ে এসেছি কোরিয়ান ডার্মাটোলজির একটা প্রোডাক্ট, যেটি আমার হাতে রয়েছে HEEYUL BIO ব্র্যান্ডের anti hair loss treatment. So নাম শুনে আপনারা বুঝে গেছেন এই সলিউশনটা জাস্ট লাইক একটা ট্রিটমেন্টের মতো কাজ করে। একটা ট্রিটমেন্ট থেরাপি দিয়ে যেভাবে প্রোভাইড করা হয় সেরকম ভাবে ট্রিটমেন্ট এখানে দেওয়া হচ্ছে। কোরিয়ায় কিন্তু এটা একদম প্রফেশনাল ট্রিটমেন্ট হিসেবে ইউজ করা হয় মানে আপনার হেয়ার ফলের প্রবলেমের জন্য। সো টোটাল এখানে আপনারা 200 ml এর HEEYUL BIO ব্র্যান্ডের এই এন্টি হেয়ার লস ট্রিটমেন্টের সলিউশনটি পেয়ে যাচ্ছেন এবং এটার ভেতরে আপনি পাচ্ছেন রাসবেরি ওয়াটার আছে, জিঞ্জার ওয়াটার আছে, ক্যাফেইন আছে। এগুলো প্রত্যেকটি একটা হেলদি হেয়ার করতে কিন্তু আপনাদেরকে হেল্প করছে। সো এটি functional cosmetics to relieve hair loss symptoms. So hair লসের যতগুলো সিমটমস আছে এই প্রোডাক্টটা কিন্তু সেটি আপনাকে দূর করে ফেলতে সাহায্য করছে। সো এই যে HEEYUL BIO ব্র্যান্ডের যে এন্টি হেয়ার লস ট্রিটমেন্টটি আছে, এটা আপনার স্ক্যাল্পকে মজবুত করছে, স্ক্যাল্পকে স্ট্রং করছে, স্ক্যাল্পের যে ব্লাড সাপ্লাইটা আছে তাকে বৃদ্ধি করে দিয়ে হেয়ার রুট গুলোকে মজবুত করছে, যেগুলো উইক হেয়ার কিন্তু থাকলে আমাদের হেয়ার ফলগুলো বেশি হয়। সো এই ট্রিটমেন্টটি নেওয়ার মাধ্যমে আপনার স্ক্যাল্প যেমন মজবুত হচ্ছে, ব্লাড ফ্লো যেমন বাড়ছে, আপনার হেয়ার রুটটাকেও কিন্তু ইমপ্রুভ করছে। পাশাপাশি এতে আপনার স্ক্যাল্পের কোলাজেন গ্রোথ ফ্যাক্টর গুলো বেড়ে যায়, যার কারণে কিন্তু আপনার হেয়ার রিগ্রোথের হওয়ার পসিবিলিটি বেড়ে যাচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে অতি শীঘ্রই আপনার কিন্তু হেয়ারের ডেন্সিটি বাড়ছে, ঘনত্ব বাড়ছে, ভলিউমগুলো বেড়ে যাচ্ছে। সো আপনারা যারা চাচ্ছেন যে হেয়ার ফলের প্রবলেম থেকে চিরতরে বিদায় নিতে, যারা এই উপলক্ষে অনেক ট্যাবলেট, অনেক শ্যাম্পু, সাবান, তেল সব ব্যবহার করা শেষ, কিন্তু কোনোটাতেই রেজাল্ট পাননি, আমি বলবো একবার কোরিয়ার এই HEEYUL BIO ব্র্যান্ডের এন্টি হেয়ার লস ট্রিটমেন্টটা কিন্তু আপনারা অবশ্যই ইউজ করে দেখবেন এবং আমাদেরকে রিভিউ দিবেন।